Rural Development and Welfare Foundation R D F জাতীয় পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত ঋণদানকারী সংস্থা, যা পিকেএসএফ এর সহযোগিতাপুষ্ট এবং এমআরএ সনদপ্রাপ্ত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Rural Development and Welfare Foundation R D F এ সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সমগ্র দেশ থেকে ছেলে ও মেয়ে উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা Rural Development and Welfare Foundation R D F এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Rural Development and Welfare Foundation R D F এর নিয়োগ বিজ্ঞপ্তি। একটি সুপ্রতিষ্ঠিত ক্ষুদ্র ঋণদানকারী সংস্থা Rural Development and Welfare Foundation. পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে এইচএসসি বা স্নাতক পাস অথবা সমমানের পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। মোটরসাইকেলের জ্বালানি বাবদ প্রতি মাসে দুই হাজার টাকা করে প্রদান করা হবে। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে পঁচিশ বছরের কম হলে আপনারা আবেদন করতে পারবেন না ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের পর্যন্ত। চাকরির অন্যান্য সুবিধাদের ক্ষেত্রে বলা হয়েছে বেতন ছাড়াও উপরোক্ত পদে শিক্ষানবিশ কাল হবে ছয় মাস। ছয় মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ সহ মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্বের সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক, Rural Development and Welfare Foundation, Dewan Manzil, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পার্শ্বে, গ্রাম ডাকঘর, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা তেরোশো বিশ বরাবরে আগামী তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোনে বা এস এম এসের মাধ্যমে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Rural Development and Welfare Foundation R D F N G O নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ক্রেডিট অফিসার পদে নিয়োগ দিচ্ছে, শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।